সম্প্রতি একটি নতুন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা জানুয়ারি মাসে দেশে ফিরবেন তবে প্রশ্ন হচ্ছে সত্যিই কি তিনি দেশে ফিরবেন যারা এতদিন অপেক্ষা করছিলেন তাদের জন্য সুখবর হচ্ছে 10 জানুয়ারির পরেই যে কোনো সময় আওয়ামী লীগ কর্মসূচি ডাক দিতে পারে এবং সেই সকল কর্মসূচি থেকে কিন্তু আন্দোলনের ডাক আসবে অপেক্ষার প্রহর তখন আপনাদের শেষ হয়ে যাবে কিন্তু মূল কথা হচ্ছে শেখ হাসিনা যখন কর্মসূচি দিবে তখন কি আপনারা সেটা সঠিকভাবে পালন করতে পারবেন এর আগে কিন্তু শেখ হাসিনা অনেক কর্মসূচি দিয়েছিল আওয়ামী লীগের নতুন কর্মসূচি আসছে এবং তা আসছে এগারোই জানুয়ারি পর এগারোই জানুয়ারির পর অথবা এগারোই জানুয়ারি বারোই জানুয়ারি যে কোনো মুহূর্তে জননেত্রী শেখ হাসিনা আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে আওয়ামী লীগ শহর নির্বাচন হচ্ছে দুই ছাব্বিশ সালের এপ্রিলে তার এই প্রথম লাইনের যে কথাগুলো এই কথাগুলো যদি আমরা বিশ্লেষণ করে দেখেন তিনি বললেন যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে তার মানে কি এই আওয়ামী লীগের কর্মকাণ্ডের নিষেধাজ্ঞা কে দিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার তাহলে কি এই সরকারে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেবে আজকে নির্বাচন দিয়েছে এবং নির্বাচন সকল দলকে অংশগ্রহণ করতে দিতে হবে কেন আমি করতে পারব না আওয়ামী নামে তো সময় মিথ্যা অপ্রচার করেছে মানুষ হয়তো স্বাভাবিকভাবে বিভ্রান্ত হয়েছিল এখন মানুষ বাস্তব অবস্থা বুঝতে পেরেছে শুধু আওয়ামী লীগ ইলেকশন করলে আওয়ামী ভোটে জিতে যাবে এই ভয়ে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করেছে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না তাহলে কিসের গণতন্ত্র তারা কিসের মানবাধিকার আর কিসের কি ইভুস্তরের সব থেকে বড় ফ্যাসিবাদ এবং সব থেকে বড় জুলুমবাজ সম্মানিত দশক মরি খুবই চাঞ্চল্যকর আজকের এই ভিডিওটি দশে জানুয়ারি পর থেকে একের পর এক পাল্টা কর্মসূচি পালন করতে যাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনের মুহূর্তে এরকম কর্মসূচি দিয়ে বুঝিয়ে দিয়ে যাচ্ছে যে আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা ধরে নিচ্ছে এই জানুয়ারি মাসেই বাংলাদেশে ফিরতে যাচ্ছেন শেখ হাসিনা এবং দুই সালে নির্বাচনে অংশগ্রহণ অংশগ্রহণ করবেন আওয়ামী লীগ এরকম ধারণা ইতিমধ্যে আপনাদের গেছেন আওয়ামী লীগের সকল নেতা কর্মীরা তাদের জায়গা থেকে স্পষ্ট এই বার্তা দিয়ে যাচ্ছে তো দর্শক আগামী দিনে কি হতে পারে আগামী জানুয়ারির পরে কি ঘটাতে পারে আওয়ামী লীগ চলুন আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনাগুলা একে একে দেখে আসি শেষ পর্যন্ত আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট জানিয়ে দিবেন আসসালামু আলাইকুম আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমাকে অনেকদিন যাবত মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে অনেক আওয়ামী লীগের সমর্থক প্রশ্ন করছে যে ভাইয়া বাংলাদেশ আওয়ামী লীগের কোনো কর্মসূচি ডাক আসছে না কেন নির্বাচনের তফসিল ঘোষণা হল যেত অনেকদিন হলো আওয়ামী লীগকে নির্বাচনের আগে কোনো কর্মসূচি দিবে না যারা এতদিন অপেক্ষা করছিলেন তাদের জন্য সুখবর হচ্ছে দশই জানুয়ারির পরেই যে কোনো সময় আওয়ামী লীগ কর্মসূচি ডাক দিতে পারে এবং সে সকল কর্মসূচি থেকেই কিন্তু আন্দোলনের ডাক আসবে অপেক্ষার প্রহর তখন আপনাদের শেষ হয়ে যাবে কিন্তু মূল কথা হচ্ছে শেখ হাসিনা যখন কর্মসূচি দিবে তখন কি আপনারা সেটা সঠিকভাবে পালন করতে পারবেন এর আগেও কিন্তু শেখ হাসিনা অনেক কর্মসূচি দিয়েছিল সঠিকভাবে আপনারা পালন করতে পারেননি যেমনটা শেখ হাসিনা ভেবেছিল তেমনটা হয়নি এখন কথা হচ্ছে আওয়ামী লীগ কতটুকু সংগঠিত হয়েছে কতটুকু সকী সঞ্চয় করেছে সেটা কর্মসূচি দিলেই কিন্তু মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে কিন্তু এটা ধরে রাখেন আপনারা দশই জানুয়ারির পরে কিন্তু আওয়ামী নতুন কর্মসূচি আসছে আপনাদের মাথায় রাখতে হবে আপনারা যদি কর্মসূচি সফল সফল না করতে পারেন আন্দোলন সফল না করতে পারেন তা না হলে আমাদের সকলকেই যারা আমরা মুক্তি পক্ষ শক্তি ঘর বাড়ি ছাড়া থাকতে হবে আজকে এই জায়গায় কালকে ওই জায়গায় এবং নিরীহ যারা আওয়ামী লীগের সমর্থক আছে তাদেরকে জেলের ভিতর ঢুকিয়ে দেওয়া হবে এভাবেই করে আমাদের সময়গুলো চলবে আপনারা একটা জিনিস চিন্তা করুন গত একদিন আগেই মানিকগঞ্জের একজন বিএনপির এমপি প্রার্থী সে ডাইরেক্টলি বলতেছে আওয়ামী লীগের কেউ এবং হিন্দু সনাতনী যারা আছে তারা যদি আমাদের আমাদেরকে বিএনপি জামাতকে ভোট না দেন তাদের জীবন দুর্বৃষ্ম করে তুলব তারা কীভাবে জীবনযাপন সঠিকভাবে করেন আমরা দেখে ছাড়বো এভাবে করে হুমকি দিচ্ছে তো আমাদের যারা যুদ্ধ শক্তি তাদের সকলের দেয়ালে পিঠে গিয়ে গিয়েছে তাদের এখন চিন্তা করতে হবে হয়তো স্পার না হয় পোস্পার আওয়ামী লীগ থেকে যখনই কর্মসূচি দিবে হান্ড্রেড পার্সেন্ট যে যারা অবস্থান থেকে কর্মসূচি পালনের চেষ্টা করতে হবে কারণ নিজেদের দাবি রাজপথে নেমে আদায় করতে হবে কেউ আপনাদেরকে আদায় করে দিবে না আমরা ভারতের উপর ভরসা করতে পারি হ্যাঁ ভারত আমাদেরকে কূটিকভাবে সাহায্য করবে সাপোর্ট দিবে কিন্তু আমাদেরকে রাজপথে নেমেই কিন্তু দাবি আদায় করতে হবে ভারতের জনগণ এসে আমাদের দাবি আদায় করে দিবে না এবং ভারতের কোনো মন্ত্রী এসেও দাবি আদায় করে না তারা জাস্ট পিছের থেকে কূটিকভাবে সাহায্য সহযোগিতা করবে তাই আওয়ামী লীগের যারা সমর্থক আছেন যারা আওয়ামী লীগকে ভালোবাসেন যারা মুক্তিদের পক্ষের শক্তি তারা এখন থেকে যদি ভালোভাবে সংগঠিত না হন আরও কিছু সময় আছে এখন থেকে সংগঠিত হয়ে যান শক্তি সঞ্চয় করুন সকলের সাথে যোগাযোগ স্থাপন করুন আগামীতে আওয়ামী লীগের যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি কিভাবে সফল করবেন এবং রাজপথে আন্দোলনে কিভাবে নামবেন কারণ আপনারা যদি রাজপথে আন্দোলন না নামেন আপনাদের দাবি আদায় করতে পারবেন না এবং এই ডক্টর ইনুস নব্য ফেসিস্ট এই সরকার আওয়ামী লীগের উপর যে দিয়েছে সেটাও তুলে নিবে না এবং আওয়ামী লীগকে নির্বাচনও অংশগ্রহণ করতে দিবে না তাই নিজেদের দাবি রাজপথে নেমে আদায় করতে হবে যা কিছু করা প্রয়োজন তা কিছু করতে হবে কেন কারণ বহির্বিশ্ব মোটামুটি ডক্টর উসকে অনেক আগে থেকে চাপ দিচ্ছে ভারতও বুঝিয়ে দিয়েছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন আমরা স্বীকৃতি দিব না এবং বহির্বিশ্ব থেকে স্বীকৃতি দেওয়া হবে না তাই আওয়ামী লীগদের রাজপথে নেমে চাঙ্গা করতে পারে বহির্বিশ্ব থেকে একটা এসব উপর চাপ আসবে এবং রাষ্ট্র যদি করতে পারে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ নির্বাচন অংশ করতে পারবে এবং নির্বাচন অংশ করলে যদি আওয়ামী লীগের কলাগাছ দাঁড়ায় যদি আওয়ামী লীগ এই নির্বাচনের ক্ষমতা অসংতো আশি থেকে একশো আসন চোখ বন্ধ করেও পেয়ে যাবে আমাদের তো বিরোধী থাকবে পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে তাই মোটামুটি আওয়ামী লীগের আগামী ভবিষ্যৎ খুবই ভালো কিন্তু গ্রাসপথে নামতে হবে সাহস করে আওয়ামী লীগের এত লক্ষ লক্ষ কর্মী একটা ওয়ার্ডের নেতার পিছনে আমরা দেখতাম আমি সুরাম মালে পাঁচশো এক হাজার দুই হাজার কর্মী নিয়ে সুরান মতো এখন এই সকল কর্মীরা কোথায় সারা বাংলাদেশ মিলে কি এখন অ্যাক্টিভলি আমলিগের দুই লক্ষ কর্মী রাস্তা আমার মতো নাই আরো বেশি আছে কিন্তু কথা হচ্ছে সাহসের অভাব মনোবলের অভাব উজ্জীবিত করতে হবে সিনিয়র যে সকল নেতারা আছে সকল কর্মীদের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে তাদেরকে উৎসাহ দিতে হবে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে হবে তাহলে না তারা রাস্তা নেমে কর্মসূচি সফল করবে তারা ভয় পাবে না এবং তাদেরকে বলতে হবে যে তোমরা অ্যারেস্ট হলো তোমাদের ফ্যামিলিকে আমরা দেখবো এবং তোমাদেরকেও দেখবো জেলের ভিতরে টাকা পাঠাবো এবং তোমার জামিনেরও ব্যবস্থা করবো তাহলে কিন্তু তারা কনফিডেন্স পাবে এই কনফিডেন্স নিয়ে যখন রাজপথ আনবে তাহলে

আপনারা যখন ছিলেন আমলি যখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগের নাম বিক্রি করে হাজার হাজার টাকা কামিয়েছেন না বিদেশে বসে হল অন্তত এই দল কিছু টাকা খরচের কর্মীদের জন্য খরচ করেন যে দলটাকে টাকা বি সে আসেন না রে ভাই একটু বিবেককে আপনার বিবেক দিয়ে চিন্তা করেন মানুষের তো সবচেয়ে বড় আদালত হচ্ছে তো বিবেক আপনার আপনাদের কি বিবেক একেবারে ধ্বংস হয়ে গিয়েছে নাকি আপনারা ধরে নিয়েছেন আওয়ামী লীগ দশ বছর আগে কোনো কথাই বলতে পারবে না হুদায় আমরা এটা নিয়ে মাথাগামে লাভ নাই আওয়ামী লীগকে আমরা ক্ষমতা আনতে পারবো না আমরা হয়তো মারাও যাব এই চিন্তা করে হাল ছেড়ে দিয়েছেন নাকি এটা ছেড়ে দিলে আপনারা ক্লিয়ারলি পাবেন কথা বলে ব্যাপারগুলো দুধ কে পানি পানি করে ফেলেন আপনাদের জায়গায় নতুন নেতৃত্ব আনতে হবে তো তারা ওই কাজগুলো আপনাদের মতো সুযোগবাদী লোকদের তো আওয়াম লীগের দরকার নাই আপনারাই আওয়ামী লীগের বদনাম করেছেন এখন আওয়ামী লীগের দুঃসময় আবার আওয়ামী লীগকে সমুদ্রের মাঝখানে ছেড়ে দিচ্ছেন শেখ হাসিনা এই আশি বছর বয়সও ওনার যতটুকু সম্ভব উনি ফাইট করে যাচ্ছে আর কত আর কত কথা বোঝেন নাই আর আপনাদের সকল দোষের ভার কিন্তু শেখ হাসিনার গায়ের উপর লাগছে জনগণ মনে করছে সকল কিছুর জন্য দায়ী ছিল শেখ হাসিনা দুর্নীতির জন্য দায়ী ছিল শেখ হাসিনা খুন অপরাধ ঘুমের যা হয়েছে শেখ হাসিনা সেগুলোর জন্য দায়ী ছিল শেখ হাসিনা কিন্তু সকল কিছু কিন্তু আপনারাই করেছেন টাকাও পাচার কিন্তু আপনারা অনেকেই করেছেন শেখ হাসিনা আহমরিক দুর্নীতিও করে নাই এবং টাকা পাচারও করে নাই কিন্তু সকল কিছু দায় আপনাদের জন্য শেখ হচ্ছে আর এখন খারাপ সময় আপনারা শেখ হাসিনার যে ছায়া এতলা থাকার কথা ওনার কথা মতো কাজ করার কথা ওভাবে করছেন না অনেকেই সবাই না তাই বিচয় করে কোনো লাভ নাই দুঃসময় কথা বোঝেন নাই আগামীতে আপনাদের তরুণ প্রজন্মকে কি জবাব দিবেন আপনার মারা গেলে আপনার ছেলেরা তো আজ আসবে তারা কি জবাব দিবে জবাব আপনাদের ছেলেমেয়েরা জবাব থাকবে না তাই এখনো সময় আছে এখনো সময় আছে আমি এই নিয়ে অনেক ভিডিও করেছি আওয়ামী লীগকে আবার রাজনীতি একটি ফিরিয়ে আনতে হবে এবং আওয়ামী লীগকে আবার কিভাবে নির্বাচন অংশ করার মতো সে ব্যাপারে আমাদের ফোকাস দিতে হবে অন্তত তো একবার আন্দোলন করে চেষ্টা করতে হবে রাজপ্রধানের দাবি আদায়ের জন্য যে আমাদের কাছে সারা নির্বাচন হবে না আমরা সব নির্বাচন করতে হবে এটা বোঝানোর জন্য একবার রাস্তা নামতে হবে আপনারা একবার চুপচাপ বসে থাকবেন সেখানে একটা কর্মসূচি দিয়ে দিল আমি পক্ষ থেকে আপনাকে পালনের জন্য আপনাদের কর্মীকে রাস্তা থানাবেন না আপনাদের কর্মীদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিবেন না যোগাযোগ করবেন না নিস্তা দিয়ে একজন একজন ওখান থেকে আসবে ওইখান থেকে আসবে আবার বিশ্রিশ মিলি মিল একটা গিয়ে মিছিল দিবে এভাবে করে তো একশো বছর চলে যাবে ভাই কথা বুঝেন নাই না বুঝলে কিছু করার নাই আমাদের মতো তরুণ প্রজন্ম আপনাদের থেকে আঠারো বয়স হবে আমাদের তেত্রিশ বছর বয়স আপনাদের কারো সাইট হয়ে গিয়েছে আপনাদের রাজনৈতিক বয়স আমাদের থেকেও বেশি আপনারা যদি না বুঝেন আমরা তরুণরা আর কি বুঝাবো কথা বলছেন না যাকে নয় দিয়ে হয় না তাকে নব্ব দিয়ে হবে না আপনারা মালয়েশিয়া ডুবাই সিঙ্গাপুর বসে বসে এবং সময় দেন এটাই ভালো শেষ বয়স ওখানে কাটান আপনাদের দ্বারা আগামী তার আওয়ামী জন্য ভালো কিছু হবে না ষোলো সতেরো মাস আঠারো মাস হয়ে গিয়েছে এখন আমলিকের লীগের তৃণমূল কর্মীরা কান্নাকাটি করতেছে ঘর বাড়ি ছাড়া আপনারা কারো সাথে যোগাযোগ করেন না হাজার হাজার মেসেজ আমাদের কাছে আসে খুব কষ্টে আছে তারা এটাই হচ্ছে বাস্তবতা তাই এখনো সময় আছে আওয়ামী লীগের দশ দশ পর কর্মসূচি আসছে সেটা সফলের জন্য সকলে সংগঠিত হতে হবে শক্তি সঞ্চয় করতে হবে এবং শীর্ষ পর্যায়ে যেসে তারা আছে তারা সম্ভাবনা খুবই কম আশা করছি সকল বিষয়ে বুঝতে পেরেছেন আপনাদের যদি কোন মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট জানিয়ে দিবেন ইতিমধ্যে আপনারা দেখেছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দশই জানুয়ারির পরে যে কোনো সময় বাংলাদেশে ভয়াবহ কর্মসূচি ডাক দিতে পারেন এরকমটাই কিন্তু জানিয়েছেন আওয়ামী লীগের অনলাইনে থাকা অ্যাক্টিভিস্টরা ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের গাজীপুরের জেলার জাহাঙ্গীর আলম মেয়র তিনি কিন্তু এই বিষয়টা তিনি কিন্তু এই বিষয়টা ফেসবুকের মাধ্যমে স্পষ্টভাবে জানিয়েছেন তো দর্শক আজকের এই ভিডিওটি পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম